জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা অর্ধেক বলেছেন সুলতানা কামাল। জাতিসংঘে তদন্ত করে যে পরিমাণ জুলাইয়ে শহীদের সংখ্যা বের করেছেন, সুলতানা কামাল বলছেন তার অর্ধেক। অর্থাৎ তিনি আওয়ামী লীগের অপরাধকে হালকা করে দিতে চাইছেন। এমন সব গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে আজকের আমার দেশ ভিআইপিদের টেবিলে পৌঁছে গিয়েছে। আর আমি এসেছি সেই সকল ভিআইপিদের জন্য যারা দেশের বাইরে আছেন, ব্যস্ত আছেন, প্রত্যন্ত গ্রামে অত্যন্ত ব্যস্ত, 2 ঘন্টা সময় ব্যয় করে পুরো পত্রিকা পড়া সম্ভব নয়। তাদের জন্য মাত্র 5, 7, 8, 10 মিনিটে দেশের ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে আপনাদেরকে কানেক্ট করে দিতে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। যে খবরটি প্রথমে বলছিলাম, এই যে দেখেন, জাতিসংঘের হিসাবের অর্ধেক মৃত্যুর সংখ্যা দেখিয়েছেন সুলতানা কামাল। এই হলো আওয়ামী লীগপন্থী মানবাধিকার কর্মীদের কর্মকাণ্ড। কিন্তু আজকের প্রধান শিরোনাম হলো বাংলাদেশের শত্রুরা এখনও ষড়যন্ত্রে লিপ্ত। এই কথাটি বক্তব্যটি দিয়েছেন বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, সবচেয়ে অভিজ্ঞ এবং জনপ্রিয় রাজনীতিক। এরপরের খবরটি হলো ছাত্রদের নতুন দলের নাম জাতীয় নাগরিক কমিটি, এটা ফিক্সড হয়ে গিয়েছে। তারপরেই আছে বেক্সিমকো শ্রমিকদের দেনা শোধে সরকার দিচ্ছে আরও 525 কোটি টাকা। হাসিনার সুবিধাভোগী আমলাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। অর্থাৎ যারা দুর্নীতি করেছে, হাসিনার অধীনে সবাই তো খারাপ না, ভালো মানুষ তো কিছু থাকতেই পারে। ঋণ পরিশোধের চাপ বাড়িয়ে সটকে পড়ছে উন্নয়ন সহযোগীরা। হুমকি বিবেচনায় জাতীয় নিরাপত্তা কৌশল জরুরি। এটি আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান গোলটেবিল বৈঠকের জিস্ট বক্তব্য। বাংলাদেশের জাতীয় হুমকি বিবেচনায় নিরাপত্তা কৌশল জরুরি। আগে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। অর্থাৎ আন্দোলনকারী ছাত্ররা চাইছে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, কিন্তু ইসি নিচ্ছে আগে জাতীয় নির্বাচনের প্রস্তুতি। এ ফাঁকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি গত 10 দিন ভিডিও উপস্থাপন করতে পারিনি। আমি হাসপাতালে ভর্তি রয়েছি আমার মেয়েকে নিয়ে, এবং পিছনে দেখতে পাচ্ছেন হাসপাতাল দেখা যাচ্ছে। এবং যারা দেশ থেকে বা দেশের বাইরে থেকে দেখছেন তারা আমার মেয়েকে দোয়া করবেন, আমাকে দোয়া করবেন, আমার মাকে দোয়া করবেন, আমার মেয়েটা যেন আল্লাহ সুস্থ করে দেয়, সুস্থ করে নিয়ে বাড়ি ফিরতে পারি। প্রথম পৃষ্ঠা পড়লাম, আপনাদেরকে এবার শেষ পৃষ্ঠাটি পড়ে শোনাচ্ছি। র এর হত্যা মিশন বাস্তবায়নে সক্রিয় সন্ত্রাসী সুব্রত বাইন। বুঝছেন, আমাদের লোককে দিয়েই, বাংলাদেশের লোককে দিয়েই ভারত আমাদের লোকগুলোকে হত্যা করবে, এই প্ল্যান নিয়েছে। এই দেখুন, র এর হত্যা মিশন বাস্তবায়নে সন্ত্রাসী সুব্রত বাইন।
এরপরে আছে একযোগে বদলি অতিরিক্ত ডিআইজি সহ 53 জন পুলিশ কর্মকর্তা। আব্দুর রহমানকে চিনেন? আওয়ামী লীগের স্থায়ী কমিটি মানে স্ট্যান্ডিং কমিটির সদস্য। এই যে তার ব্যাংক অ্যাকাউন্টে ৩,০০০ কোটি টাকার লেনদেন, ৩,০০০ কোটি টাকার লেনদেন হয়েছে। তৃতীয় শ্রেণীর কর্মচারীর চোখ ধাঁধানো সম্পদ। থানা থেকে ওসিকে গ্রেপ্তার করে নিয়ে গেল ডিবি। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। হ্যাঁ, থানা থেকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে তাকে ডিবি। তৃতীয় শ্রেণীর কর্মচারীর চোখ ধাঁধানো সম্পদ। জাতিসংঘের হিসাবে অর্ধেক মৃত্যু দেখালো সুলতানা কামাল। হাসিনা বিরোধী অভ্যুত্থান। মরলে মরমু, দেশের জন্য শহীদ হমু। হেলিকপ্টার থেকে র্যাবের ছোড়া গুলিতে শহীদ হয় কিশোর রাহাত। এই যে কিশোর রাহাত ডায়লগ ছিল। এবার জুলাই বিপ্লবে শহীদ হয়েছে ১৩২ জন শিশু। এদের জন্য দায়ী কে? নিশ্চয়ই র্যাব, পুলিশ, শেখ হাসিনার নির্দেশে এটা হয়েছে। একটা গুরুত্বপূর্ণ খবর হলো, বাংলা পড়ানো হয় বিশ্বের ৭৪টি বিশ্ববিদ্যালয়ে, বাংলা ভাষা পড়ানো হয়। এটি একটি আনন্দের খবর। সামনে আমাদের রমজান মাস খুব নিকটে। আজকে শুক্রবার, সবাই শুক্রবারের পবিত্রতা জানবেন। এবং আরেকটি ভিতরের একটি গুরুত্বপূর্ণ খবর দেখাই। আজকে কিন্তু গতকাল মাহফুজ আবদুল্লাহ, জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড নাহিদ ইসলাম পদত্যাগের পর তার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন মাহফুজ আবদুল্লাহ। তিনি গতকাল তার মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে বৈঠক করেছেন। দেখা যাবে তিনি কতটা সফল হন। এই যে আমাদের মোবাইলের কল রেট, এমবির মেয়াদ, বিটিসিএলের নেটওয়ার্ক, এইসব নিয়ে তিনি কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারেন, জনবান্ধব সিদ্ধান্ত নিতে পারেন, সেটি দেখার বিষয়। আমার দেশের ভিতরে আজকে অনেক গুরুত্বপূর্ণ মজার কিছু খবর আছে। রমজানের ক্যালেন্ডার আছে, রমজানের সারাদিনের রুটিন কিভাবে পালন করা যায় সেই নির্দেশনা আছে, চমৎকার কিছু ব্যাপার আছে। মার্কিন তরুণীর নয়নবেরিয়াম রিসোর্ট এখন পরিত্যক্ত, যশোরের খবর চৌগাছা। পর্যটনের অপার সম্ভাবনা হবিগঞ্জ, আজও হৃদয় কাড়ে মোগল ঐতিহ্য, কুমিল্লার শাহ সুজা মসজিদ, খুবই গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী মসজিদ শাহ সুজা মসজিদ। এবং কলাম আছে অথই পানিতে মেটে না তৃষ্ণা। এই লোক হলো মারুফ কামাল খান, খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন। এই মারুফ কামাল খান আজকে আমার দেশে কলাম লিখেছেন। তৃতীয় ধাপে আলোচনা শুরু, ইসরায়েলকে আবারও যুদ্ধবিরতির আহ্বান। খনিজ সম্পদ নিলে নিরাপত্তার নিশ্চয়তা দেবে না আমেরিকা, ইউক্রেনকে হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। লেবাননে নতুন সরকারকে পার্লামেন্টের অনুমোদন। আমেরিকাকে ঝামেলায় ফেলতে ইইউ গঠিত, মতামত ট্রাম্পের।
এই ছিল আজকের আমার দেশ। বাংলার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার এশিয়ান ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন মাহমুদুর রহমান। এশিয়ান ইউনিভার্সিটির সমাবর্তনে বক্তা ছিলেন মাহমুদুর রহমান। এই ছিল আজকের আমার দেশের গুরুত্বপূর্ণ খবরগুলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের পরিবারের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।